সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে অবস্থান করতেছি এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাই, আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, আপনার ঠিকানাটা, মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানার প্রথমে দিয়ে দিই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম। আর আজকের কালেকশনটা খুবই ভালো ভালো কালেকশন আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সমস্ত বাংলাদেশ আমার ডেলিভারি চলে, আর প্রতি সোমবার আমার প্রত্যেক সোমবারই নিয়মিত ভিডিও চলে আর কি, সোমবার করে।
মানে প্রতি সোমবারে আরিফ ভাইয়ের আপডেট কালেকশন পাবেন।
জি, আপডেট কালেকশন
গত সোমবারে যে ভিডিওগুলো দেখাইছি সেই ছাগলগুলো একটাও নাই। আজকে অনেক ছাগল আছে এবং প্রতিটা ছাগল মানসম্পন্ন।
মানসম্মত 26টা ছাগল আছে। আর বিষয়টা হচ্ছে যে আপনার কন্টিনিউ যত ভিডিও থাকেন, যারা নতুন তারা টাকা পাঠাতে অবশ্যই ভয় করেন। আর বিষয়টা হচ্ছে আপনার টাকা এখন বায়নালি ছাগল প্রতি 2000 টাকা, দুইটা নিলে 4000 থেকে 5000 টাকা বায়নালি। আপনারা এই টাকা পাঠাতে যদি ভয় করেন তাহলে আবার প্রতি সোমবার আমার ভিডিও চলে, 2-1 সপ্তাহ ভিডিও, 3 সপ্তাহ ভিডিও দেখে তারপর ছাগল কেনার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এইখান থেকে নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে। যার কারণে আবার অনুরোধ করছি, এই ভিডিওটা ফেসবুকে যারা দেখছেন শেয়ার করবেন। আর আমরা বেশি কথা বলবো না, আজকে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আমি আপনাদেরকে ছাগলের দাম, দর, জাত, বয়স সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন।
জি
হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে খালি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আরিফ ভাইয়ের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দিয়ে বলবেন ভাই এই ছাগলটা আছে কিনা।
জি,
যদি থাকে দাম দর করে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আপনি বায়না দিবেন, জাস্ট ছাগলটা পাঠানোর খরচ বাবদ বায়না দিয়ে দিবেন। আপনি ছাগল পাওয়ার পরে আপনি সুপারভাইজারের কাছে হ্যাঁ টাকা দিয়ে
ক্যাশ অন ডেলিভারি নিয়ে নেবে, সুস্থ সবল বুঝায় নেবে, ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি ক্যামেরায় চলে যাচ্ছি।
জি ভাই, একেবারে বোম্বাই কালেকশন, সবগুলো ছাগল ভালো আছে।
কি এটা?
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন, ফ্যান ফলোয়ার যাতে আপনারা সবাই দেখতে পায় আর কি।
বোম্বাই কালেকশন, যেরকম মাথা, ঘাড়, গর্দান, হাত পা, মাশাল্লাহ।
যে তোতাপুরি, জি জি ভাই, এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা এটা? খাসির বাচ্চা।
দেখেন ঘাড়গুলো মোটা কেমন।
আচ্ছা, এই ছাগলটাই আপনার উদ্দেশ্যে আমি বলি, যেহেতু আপনারা অনেকেই ছাগল পালেন বা পালবেন, এই ছাগলটা মুখটা এদিক করেন ভাই, এই ছাগলটা যদি খাসি না করে পাঁঠা করতো
এই বাবা থামো, এই যে জি, ওই দাম আর একটু বেশি আসতো।
এটার দাম আপনারা আরো বেশি পেতেন, কারণ এই ধরনের খাসি, এই ধরনের পাঞ্চের, এই ধরনের ছাগল খাসি মানুষ করে না।
জি জি,
হ্যাঁ, এগুলো পাঁঠা রাখলে আরো দাম বেশি পাওয়া যায়।
সাইজ কি দেখেন বাচ্চাটা, বয়স 4 মাস।
ভাই বয়স কি হয়েছে এটার? 4 মাস।
জি 4 মাস।
দাম কত রাখবেন কোন?
দাম দর বলতে একদম আসবে 26,500 ভাই।
একদম 26,500।
জি 26,500 টাকা আসবে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো নিকটস্থ বাস টার্মিনালে পৌঁছাতে।
যদি সুন্দর দেখতে বড় মানে হবে খাসি, সেগুলো যদি পালতে চান তাহলে এই খাসিটা নিয়ে নেন। দেখেন পিসের লোমের ফিগার দেখেন, এই খাসিটা নিয়ে নেন। ঠিক আছে ভাই, ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা নাগরা বিটল পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা, এই যে নাক কান মুখ।
জি, পাঁঠার বাচ্চা, 100 নাগরা বিটল পাঁঠার বাচ্চা।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি, 4.5 মাস।
দাম কত রাখবেন এই বাচ্চাটা?
দাম দর বলতে এটা আপনার দাম আসবে 28,000 টাকা ভাই।
28,000 টাকা। এই দেখেন পাটা, আর এই যে নাক কান মুখ টোটাল বডি।
জি, 28,000।
ভাই ডেলিভারি বিকাশ আপনি দিবেন?
ডেলিভারি প্যাকেজ সম্পূর্ণটাই আমি দিয়ে দিই ভাই।
এই যে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন।
জি, খামার এসে নিতে পারবে।
আজকে যে ছাগলগুলো দেখাবো খুব সুন্দর সুন্দর ছাগল দেখাবো।
জি ভাই, এটা খাসির বাচ্চা, হরিণা খাসির বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা?
কালার প্রিন্টিং দেখেন কত সুন্দর।
মানে এর পিনটি হরিণের মতো।
জি, হরিণের মতো একবারে ভিআইপি বাচ্চা।
দেখেন, আর এই যে বড় খাসি পালতে চাইলে এই খাসিগুলো চয়েস করবেন।
জি, এদের এখন নাম্বার, এগুলো নাম্বার 1 বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে এটা?
বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি, 4 মাস।
এই
এই যে দাম দর বলতে এটা 20,500 টাকা আসবে ভাই।
দাম কত রাখবেন?
জি, 20,500 টাকা।
20,500 টাকা। ডেলিভারি বিকাশের মধ্যে আপনি দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা অনেকেই টেক্সট করেন যে ভাই এই যে দামটা আসলে গেট আপ চেহারা এর উপরে। এই খাসিটা আপনি পালবেন শখ করে, বড় হবে, এই খাসিটাও আপনি বেশি দামে বেচবেন, এ হচ্ছে বিষয়। আর ভাইরাও তো কিনে এনে দিবে আপনাদেরকে, ভাইরা যদি কম দামে পায় কম দামে দিবে, তাই না ভাই?
জি ভাই।
রাইট। ভাই দুটো একসাথে,
জি ভাই। জি, দুটো এক মায়ের বাচ্চা একসঙ্গেই দেখা দিই।
দুটো একই মায়ের বাচ্চা।
জি, একই মায়ের বাচ্চা। এ দুটো হরিণের রূপ ধারণ করছে একবারে।
এই যে দেখেন দুটো বাচ্চা, দুটো কি খাসির?
দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা।
খামার করার জন্যে সুন্দর একটা পাঁঠা নেবেন আর এই ছাগলগুলো নেবেন।
এই যে
ওইদিকে একটু হেঁটান।
একেবারে ভিআইপি কালেকশন।
ভাই বয়স কি হয়েছে এগুলার?
জি ভাই, বয়স আপনার 4 মাস করে আছে ভাই।
4 মাস করে।
জি, 4 মাস করে।
দাম কত রাখবেন?
দাম জোড়া আসবে 32,000।
জোড়া 32,000।
জি, জোড়া 32,000।
এই যে আনন্দ লাভ পাচ্ছে ভাই। ডেলিভারি বিকাশ সহ
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই দিয়ে দেবো, তবে সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল নিলে এটা হচ্ছে 15 আর এটা হচ্ছে 17।
17 আর 15। জি, 17।
আচ্ছা, সব রকমভাবেই বলা থাকলো, যেরকমভাবে ইচ্ছা নিতে পারেন।
জি ভাই, প্রিন্টের বাচ্চা এ দুইটা এক মায়ের, তিনটে আছে এক মায়ের ভাই।
এই দুটো তো প্রিন্টের বাচ্চা সুন্দর, তিনটে এক মায়ের আছে,
হ্যাঁ, একটা বোন আছে আর কি, তিনটে এক মায়ের বাচ্চা।
এক বোন আছে।
জি,
আচ্ছা, ওই বাচ্চাটা একটু আগান।
এই যে
এই যে এই একটা করে বাচ্চা দেখাই, এর শরীরের গ্রোথ দেখেন। এই একটা বাচ্চা।
মোটা ছোট একবারে বাচ্চাগুলো।
আচ্ছা, ওই বাচ্চাটা, এই যে তিনটেই মেয়ে বাচ্চা, এই দুটো খাসি,
এই যে না, আপনার এই দুইটা খাসি, এর ভাই দুই ভাইয়ের এক বোন আছে।
এক বোন আছে। দেখি বোনটা করলেন।
জি, এই যে
এই যে দেখেন ভাই, বয়স কত হয়েছে?
কোয়ালিটিটা দেখেন। বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, 3.5 মাস প্লাস।
দাম কত রাখবেন?
দাম দর বলতে দুইটা খাসি আলাদা করে দিই আর মেয়েটা আলাদা করে দিই।
আচ্ছা, দুটো খাসি কেমন দাম রাখবেন?
দুইটা খাসি আপনার দাম আসবে 41,000 টাকা জোড়া।
দুটো 41,000।
জি, জোড়া 41,000।
আচ্ছা, মেয়ে বাচ্চাটা
মেয়ে বাচ্চাটার দাম আসবে আপনার 13,500 টাকা ভাই। এর মুখ পাঁচ দেখেন কেমন আছে।
13,500।
কষ্ট করে একটু দেখা দেন।
মুখের পাঁচটা অনেক সুন্দর, একটু একটু ঘুরান ভাই, মুখের পাঁচটা অনেক সুন্দর। খালি এক 100% পাঠা দিতে হবে,
আর বাচ্চাগুলোর পার্সেন্টেজ খুবই ভালো হচ্ছে, একেবারে হাই কোয়ালিটি।
খুবই ভালো। এই যে তিনটে বাচ্চা সুন্দর, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, গন্ডারের মতো চেহারা, গন্ডারের মতো আর মনে করেন যে বডি ফিটনেস।
এই যে একটা গন্ডারের মতো লাগিচ্ছে দেখেন একেবারে ভাই, যেরকম নাক কান মুখ সেরকম গলার ঝুল ভাই।
জি জি ভাই, ফিটনেসই আলাদা। জি ভাই,
বডি ফিটনেসটা হয়েছে, হাত পা দেখেন।
আর তোলাটা খুবই ভালো, ঝুলে নামানো আছে।
মেয়ে বাচ্চা, এই যে এই বাচ্চা নিয়ে
জি, মেয়ে বাচ্চা, বিটল জাতের মেয়ে বাচ্চা। এদের দুধ হয় অনেক, 2 লিটার 2.5 লিটার পর্যন্ত দুধ।
অনেক সুন্দর ছাগল, মানে মেয়ে ছাগলের মধ্যে পারফেক্ট একটা ছাগল, আজকের ভিডিওর একটা পারফেক্ট ছাগল।
জি, দুধ পাওয়া যায়। জি, আর এদের বাচ্চা হলে বাচ্চাগুলা মনে করেন যে দুধ পায় অনেক, খুব তাড়াতাড়ি ফিটনেস ভালো হয়। খাসিগুলা হলে তো মার্শাল্লাহ সেই।
মানে এর মায়েরও এ দুধ পাইছে দেখে তো এরকম আর শরীরের গ্রোথ, তাই না?
জি জি, এক কথা দুধের ছাগল।
হ্যাঁ ভাই, কত দাম রাখবেন?
জি, এটার দাম আসবে আপনার 18,500 ভাই। জি, 18,500 টাকা, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
18,500 টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ
ছাগল হবে ভিআইপি একশো।
ভিআইপি। আসলে মেয়ে বাচ্চাটা ভিআইপি বাচ্চা।
জি ভাই, দুইটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই দুটোও তো সুন্দর ছাগল, দুটোই মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা, এক মায়ের বাচ্চা।
খামার করবেন, হ্যাঁ যারা যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো নিয়েন।
জি
মানে অনেকেই আমার বলেন যে ভাই খামার করব, আমি তো ছাগল চিনি না। হ্যাঁ, তো এই যে ছাগল চিনা লাগবে না, এই বাচ্চাগুলো নেবেন, 100% একটা পাঁঠা নেবেন, নিয়ে খামার শুরু করেন, অনেক সুন্দর হবে।
জি, পাঠাও আছে আমার কাছে ভাই, 100 কোয়ালিটি পাঠাও আছে।
এই যে দুইটা বাচ্চা অনেক সুন্দর। বয়স কত হয়েছে ভাই?
একবারে মনে করেন যে 20-20 বাচ্চা দুটো একই জোড়ার বাচ্চা, বয়স 4 মাস করে আছে ভাই।
হ্যাঁ 4 মাস করে আছে।
জি, 4 মাস।
আচ্ছা ভাই, দাম কত রাখবেন কোন?
জি, এই জোড়া বাচ্চার দাম আসবে আপনার 36,000 টাকা ভাই।
36,000 টাকা।
জি, 36,000 টাকা আসবে।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
এগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আবার খামারে এসেও দেখে শুনে নিতে পারবেন। সুন্দর বাচ্চা দুটো, এ দুটোও তো সেই সেই।
জি ভাই, একেবারে ভিআইপি খাসির বাচ্চা ভাই দুটোই।
এই দেখেন বাচ্চার গেট আপ দেখেন, এই যে টোটাল বডি, নাক কান মুখ। আর এই যে ওইটা একটু আগে দেন ভাই, এই দেখেন টোটাল বাচ্চার গেট আপ, সেই সেই গেট আপ।
এই যে পাঁচ টাঁচ দেখেন, মুখের পাঁচগুলা একবার শর্ট ফেস, খাসির বাচ্চা ভাই দুটোই।
খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা? খাসির বাচ্চা।
জি, দুটোই খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস।
ভাই বয়স কীরকম হয়েছে এগুলা? 4 মাস প্লাস।
জি, জোড়া 42,000 ভাই।
দাম কত রাখবেন কোন? জোড়া 42,000।
জি, জোড়া 42,000, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা 42,000, একটা নিলে কি 21,000?
একটা নিলে 21,000।
একটা নিলে 21,000। এই যে আবার এই ছাগলগুলো পাঠানো এবং ডেলিভারি খরচ বাদ দিলে মানে আরও 1,000 1,500 করে কমে আসে একটা ছাগলে।
জি জি
তো ঠিক আছে ভাই।
জি ভাই, একেবারে রূপসী ছাগল ভাই, যেমনি চেহারা সেমনি মুখের পাঁচ 100-100 ভাই।
তো অবাক সন্দেশ একেবারে দেখেন, মুখের পাঁচ, গলার ঝুল, কালার 100-100 না ভাই?
জি, এটা আপনার মেয়ে ছাগল ভাই।
কি ছাগল এটা? মেয়ে ছাগল।
জি, আর মুখেরই পাঁচটা একটু দেখা দেন ভাই হালকা করে।
আজকে ভাইয়ের কাছে যে মেয়ে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো কিন্তু একবার পারফেক্ট মেয়ে ছাগল, মানে খামার যদি করেন তাহলে এই ধরনের ছাগল নিয়ে করেন।
এই যে, জি, খুবই পাঁচ টাঁচ একেবারে এক এ গেটের বাচ্চা।
হ্যাঁ, পিছনে তাকার লাগবে না, এর সাথে খালি 100% একটা মুখের যে পাঞ্চ আছে 100% একটা তোতাপুরি পাঁঠা নেবেন, এর পেট থেকে যে বাচ্চা বের হবে ওই বাচ্চা আপনি অনেক দামে বেচতে পারবেন। এবং খুব ভালো মানের বাচ্চা হবে। ভাই কত দাম রাখবেন এটা?
এটার দাম আসবে একই দাম আসবে 22,500 ভাই। জি 22,500 টাকা, কিন্তু দর দাম করা যাবে না।
22,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
হ্যাঁ
হ্যাঁ, দরদাম করা যাবে না। আপনি যেখান থেকেই কিনেন আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে এই টাকার মধ্যেই, তাই না ভাই?
জি জি ভাই।
এই যে সুস্থ সবল বুঝে নেবেন, কোনো সমস্যা নেই। দেখেন না লাফাচ্ছে।
জি ভাই, এটা একটা এগেটের বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
এটা কি ধরছেন? মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা,
দেখেন বাচ্চার গেট আপ দেখেন, এই যে নাক কান মুখ।
কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এগুলো ছাগল নিঃসন্দেহে দেখা লাগবে না,
একটু ওপর ঘুরে দেন তো ভাই, একই রকম, এই যে সেম কোয়ালিটি।
একই রকম সেম কোয়ালিটি ভাই।
ভাই বয়স কি হয়েছে কোন?
বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি দাম দর বলতে একদম 13,500 ভাই।
দাম কেমন রাখবেন? একদম 13,500।
জি 13,500।
এই যে মেয়ে বাচ্চা না?
জি মেয়ে বাচ্চা ভাই।
আজকে মেয়ে বাচ্চাগুলা খামার করার মতো।
জি
অনেক প্রবাসীরা বলেন যে ভাই খামার করবো, হ্যাঁ এই যে খামার করার জন্য এগুলো নিয়েন, যেরম কান সেরম মুখের গেট আপ সেরম শরীরের গ্রোথ সুন্দর, নিয়ে এগুলো নিয়ে খালি পাঁঠা নেবেন, 5টা 6টা ছাগল নেবেন এরকম, আর একটা পাঁঠা নেবেন সুন্দর। আরে ভাই এটাও তো প্রিন্টের বাচ্চা,
জি ভাই। জি এটা একটা ভিআইপি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা,
এই যে নাক কান মুখ দেখেন, এই যে আর এই প্রিন্টের বাচ্চা।
প্রিন্টের বাচ্চা, একেবারে গোটাটাই প্রিন্ট।
ভাই বয়স কি হয়েছে এটার?
বয়স এটা 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি দাম আসবে এটা 20,500 ভাই।
দাম কেমন রাখবেন কোন? 20,500। দেখি ঘুরান তো পারে।
জি 20, একই রকম প্রিন্ট, আর পার্সেন্ট টার্সেন্ট দিয়ে একেবারে এ গেটের বাচ্চা, নাম্বার 1 কোয়ালিটির বাচ্চা।
এই যে এ গ্রেডের বাচ্চা। এই যে আপনি যদি অনলাইনে অর্ডার করেন বাংলাদেশের যে কোনো জায়গায় আরিফ ভাই পৌঁছায় দিবে, খরচ দেওয়া লাগবে না।
জি
আবার এ হচ্ছে বিকাশ খরচও দেওয়া লাগবে না, খালি আপনি এ ছাগলটা ভাড়া বাবদ বায়না করে দিবেন, তাহলে আপনার এলাকায় চলে যাবে, কোনো সন্দেহ নেই।
জি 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 ভাই, এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা।
এটা কি
আজকের প্রতিবেদনের সবচেয়ে বেশি বয়স হয়েছে বাচ্চাটার এবং বড় বাচ্চা, তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
বড়, এই দেখেন, এটা পাঁঠা করতে পারতো গৃহস্থ, করেনি, খাসি করছে।
জি এই যে।
অনেকেই তোতাপুরি খাসি খুঁজেন, তারা এগুলো চয়েস করেন। ভাই বয়স কত করলেন?
জি ভাই, বয়স এটা আপনার মোটামুটি 5 মাস, 2-4 দিন এদিক ওদিক হতে পারে।
মোটামুটি 5 মাস। দাম কেমন রাখবেন?
এটার দাম আসছে আপনার 25,500 fixed rate, Fixed rate.
25,500 fixed rate. ঠিক আছে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা ভিআইপি একটা পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি,
পাঁঠার বাচ্চা। এই যে যার আমি এতক্ষণ মেয়ে ছাগল দেখাইছে, এই মেয়ে ছাগলের সাথে এই পাঁঠাটাও নিতে পারবেন।
একদম পারফেক্ট হবে ভাই, যেমনি জাতে লম্বা চড়া সেট দিয়ে মার্শাল।
এই যে দেখেন নাক কান মুখ আর এই যে টোটাল বডি। ভাই বয়স কত হয়েছে পাঁঠার?
জি ভাই, বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি
যে ছাগলগুলো দেখাইছি সেই ছাগলের সাথে এই পাঁঠাটা চলবে, নিতে পারেন। খামার যদি করেন তাহলে হ্যাঁ 4-5টা ওই মেয়ে বাচ্চা নিয়ে আর এই একটা পাঁঠা প্যাকেজ সাদা নিয়ে নিজেরা।
খামারের জন্য 100 100 হবে।
ভাই দাম কত রাখবেন এই পাঁঠাটা?
এটার দাম আসবে 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি 30,000 টাকা।
এর মধ্যেই ডেলিভারি বিকাশ
জি এর মধ্যে ডেলিভারি বিকাশ, নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে সব খরচা আমার।
পৌঁছায় দিবে। এই তো ভাই এটা কি বাচ্চা?
জি জি ভাই, এটাও আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন কি বাচ্চা, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
জি জি, লম্বা সম্বা ঘোড়ার লাগাল দেখেন, বিটল যাচ্ছে ভাই।
এটা অনেক লম্বা ভাই এবং বড় সড়ো।
জি বয়স 4 মাস প্লাস ভাই।
ভাই বয়স কি হয়েছে? 4 মাস প্লাস।
জি 4 মাস প্লাস।
দাম কেমন রাখবেন?
দাম দর বলতে এটার দাম আসবে 18,500 ভাই।
18,500, ডেলিভারি বিকাশ সহ।
জি 18,500। জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
এই যে সুন্দর, এই এটা দেখেন কত বড় হয়ে গেছে এবং লম্বা চড়া। এই খাসি বাচ্চাগুলো নিয়ে। হ্যাঁ ভাই, কি তো খাচ্ছে
জি ভাই, জি জি, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, মুখের পাঁচটা দেখান একটু কষ্ট করে, একেবারে হাই কোয়ালিটির বাচ্চা।
মেয়ে বাচ্চা। এই যে দেখেন মুখের পাঞ্চ কান খুব সুন্দর।
জি, বয়স 4 মাস।
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে? 4 মাস।
জি 4 মাস।
দাম কেমন রাখবেন কান?
দাম দর বলতে এটা 15,500 ভাই।
15,500।
জি
এই যে নিয়েন, এই বাচ্চাগুলো নিয়েন। ভাই এটাই তো আজকে ভিডিও শেষ।
জি, আজকে লাস্ট অ্যাকশন এই।
তো প্রিয় দর্শক, এই দেখেন ছাগল, অনেক ছাগল আছে। এই ভিডিওটা পুরো দেখবেন, দেখলে আপনার পছন্দ ছাগল এখান থেকেই আপনি পাবেন। তো আজকের মতো এখানেই রাখছি। যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।